আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো।
কিরকম কাজ হচ্ছে, সার্ভিস কিরকম পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার কাজের।
প্রশ্ন আসে যে বাংলাদেশের বুকে ফিউশন ফ্রিল্যান্স আইটির মতো একটা IT centre আছে এবং আমরা সবাই চাই যে আমাদের IT centre বা আমাদের ফিউশন ফ্রিল্যান্স IT centre জন্য পুরো বিশ্বের কাছে, পুরো বাংলাদেশের কাছে পরিচিত হোক। তো সেক্ষেত্রে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিরকম সাপোর্ট পেয়েছেন এই বিষয়টা নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করব সামনে হয়তোবা 2 থেকে 5 মিনিটের মধ্যে। তো যার যার অনেস্ট রিভিউ, অর্থাৎ আপনি এখান থেকে শুরু করে কি কি শিখেছেন এবং কিভাবে ইনকাম করছেন, এই যে টোটাল বিষয়টা আপনাকে অনেস্টলি শেয়ার করতে হবে। আচ্ছা, বিনীতা সাহা, কি অবস্থা আপনার?
এই তো স্যার ভালো।
কাজের আপডেট কি, লাস্ট আপডেট কি?
লাস্ট আপডেট স্যার কালকে করতে পারি নাই, বাসায় একটু অনুষ্ঠান ছিল, বাট ভালো চলতেছে কাজ।
আচ্ছা, তো এখান থেকে কি আদৌ রিয়েল ইনকাম করা সম্ভব?
অবশ্যই সম্ভব।
এটা কি সবাই বিশ্বাস করবে?
স্যার সবার কথা বলতে পারি না, বাট আমি 100% বিশ্বাসী।
আচ্ছা, আপনাকে ক্লাসে হয়তো বলছিলাম যে আপনারা প্রতিদিন শুধু ডলার দেখবেন, এখন দেখতে পাচ্ছেন?
অবশ্যই স্যার, আমার তো মিনিমাম ধরতে গেলে প্রতিদিন $5 করে হচ্ছেই।
আচ্ছা, তাহলে কথার সাথে কাজের মিল আছে, তাই না? কিন্তু সূত্র একটাই, নিজ পরিশ্রমটা নিজেকে করতে হবে, তাই না?
অবশ্যই মিল আছে। জি।
পরিশ্রমটা নিজেকেই করতে হবে।
হ্যাঁ।
তো অভিনন্দন এবং শুভকামনা থাকবে আগামী পথের জন্য। এরপরে আমাদের এখানে আছে আজিম।
Thank you sir.
হ্যাঁ, আমাদের অনেক পুরাতন এবং গোল্ড একটা স্টুডেন্ট যাকে বলে, কিউটি পাই। আজিম, আনমিউট করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো হ্যালো, আচ্ছা একটা মিনিট একটু।
জি, সিও স্যার বলেন। সিও স্যার মিউট আছে?
জি, বিষয় হচ্ছে আমাদের এখানে যতগুলো স্টুডেন্ট আছে, এখন যদি আমরা বিভিন্ন ফেসবুকে দেখি আমরা, যে দেখবেন অনলাইন সার্ভে অনেক কোর্স তারা লঞ্চ করতেছে, অনেক জায়গায় বিভিন্ন মাধ্যমে তারা স্পন্সর করতেছে, অ্যাড ক্যাম্পিং করতেছে। তো ওখানে অনেকে 500 টাকার কোর্স, অনেকে 200 টাকার কোর্স, অনেকে 1000 টাকার কোর্স। তবে ম্যাক্সিমাম স্টুডেন্ট ওখান থেকে কিছু শিখতে পারতেছে না, ইনকাম তো দূরের কথা।
আর আমাদের এখানে আমরা যেভাবে আমরা কোর্সগুলো করাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই কোর্স শেষে সফলভাবে ইনকাম করতে পারতেছে। এখানে আমাদের নতুন পুরাতন অনেক স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট জয়েন করেছে কয়েকজন। সবাইকে একটু জয়েন করতে বলুন। আচ্ছা, আজিম, আপনার একটু মানে অনেস্ট যে রিভিউ এটা দিবেন আমাদের IT centre বা আমাদের যদি আমাদের কোনো প্রবলেম থাকে সেটাও জানাবেন, আমাদের এটা উন্নতি করা দরকার। আর যদি সবকিছু আপনি ভালো পান সেটাও আপনি একটু আমাকে জানান, এবং আমাদের সাথে কতদিন যাবত কাজ করতেছেন, আপনার ডেইলি কি পরিমাণ আর্নিং আসতেছে, মান্থলি কেমন আর্নিং আসতেছে, ইন টোটাল একটু জানাবেন।
জি ভাই, জি বস, আমি আজিম। আমি এই এখানে আসছি মোটামুটি হচ্ছে 5-6 মাস আগে, যখন অফিস ছিল না তখন থেকে আমি ভাইদের সাথে পরিচিত, বসদের সাথে পরিচিত। মোটামুটি আমি এখান থেকে কোর্স করছিলাম, করার পরে ভাবছিলাম না যে এত কিছু হবে, ঠিক আছে, মানে খুবই ন্যূনতম একটা আশা নিয়ে গেছিলাম, বাট আমি আশা করি না আমি যতটুকু পাইছি এখান থেকে, মানে আমি আশাও রাখছিলাম না যে আমি এত টাকা এখান থেকে ইনকাম করবো, আর্ন করবো। আমার মোটামুটি হয় প্রত্যেক মাসে আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। এখন আমি একটা ইয়ের কথা আর কি, মানে আমি এই ইনকামের জন্য আমি বিয়ে করতেছি পর্যন্ত, এতটুকুই। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখানে, এনাদের সাপোর্ট অনেক ভালো, অনেক ভালো। অন্যান্যদের আমি অনলাইনে গ্রুপে অনেক জায়গায় দেখছি এই সার্ভে কোর্স অনেক অ্যাভেলেবেল আছে। তো ওনারা কি করতেছে, ওনারা বিপিএস সেল দিচ্ছে, নেওয়ার পরে সাপোর্ট যদি যাই বলতেছে যে আপনার কাজের ভুল আছে, এইটা এরকম এরকম বলে মানে ই করে। অনেক জায়গায় আমি এরকম দেখছি, বাট এখানে ফিউশন IT centre অন্যরকম, মানে আলাদা, পুরাই ডিফারেন্ট, ঠিক আছে, এতটুকুই।
ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা, এবং আমরা সর্বোচ্চ আপনাদের সাপোর্ট এবং গাইড করব। এখন হয়তো আপনি প্রতিদিন $10 থেকে $15 আর্নিং করতেছেন, কিন্তু এটা আপনাকে আরো ইমপ্রুভ করতে হবে। আমাদের অনেক স্টুডেন্ট $20, $15, $30 পর্যন্ত আর্নিং করতেছে। ধন্যবাদ ভাই আপনাকে, লেগে থাকুন, সামনে আরো ভালো কিছু আশ করতে পারবেন আশা করা যায়। আচ্ছা, তারপরে আব্দুল্লাহ ভাই, আপনার কি খবর একটু জানাবেন। আপনি আমাদের সাথে দীর্ঘদিন যাবত প্রায় 1 বছরের মতো হবে সার্ভে করে আসতেছেন, এখন পর্যন্ত কেমন সাপোর্ট, কেমন গাইড, কেমন ইনকাম করতে পারতেছেন একটু জানাবেন আমাকে।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমি তো মনে করেন কিছুই জানি না এই বিষয়ে, তো আলহামদুলিল্লাহ আপনার সাপোর্টে আমি এই জায়গায় ঢুকছি সার্ভে কাজে। তো আমি ধরা চলে আমি মাদ্রাসার স্টুডেন্ট তো ভাই, আমি কি মানে ইংরেজি মানে কোনো বিষয়ে ধারণা নাই। তো আপনারা যেভাবে শিখাইছেন, যেভাবে শিখছি ওইভাবে কাজ করার চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ আগে থেকে বেটার। আশা করি সামনে আরো উন্নত করার চেষ্টা করব।
ভাই, আর আমাদের সাপোর্ট টিম সবসময় আপনাদের জন্য আছে। আচ্ছা, তারপরে হচ্ছে
জি ভাই, এটাই ভাই।
আচ্ছা, আজকে মূলত আমাদের সেমিনার করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানে শুধু অনলাইন সার্ভে না, আপনারা জানেন আমরা এখানে আরো বিভিন্ন কোর্স আমরা এখানে করিয়ে থাকি, যেমন ডিজিটাল মার্কেটিং, ডিজাইন, ঈদের পরে আমাদের ড্রপ শিপিং লঞ্চ হচ্ছে। তো এই ডিজিটাল মার্কেটিং এর যে একটা সার্ভিস সুবিধা, এগুলো সব কিছু আজকে আমাদের ট্রেনারগণ আপনাকে জানাবে। আচ্ছা, তারপরে একটু আদিল খান বাপ্পি ভাই, আপনার একটু পরিচয় সহ আপনি কতদিন IT সেন্টারে আছেন, এখন যাবত কত ইনকাম করতেছেন, আপনার ডেইলি মান্থলি ইনকাম কত, একটু যদি আমাদের জানাতেন অনলাইন সার্ভে করে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি।
আমি আদিল খান বাপ্পি। তো আমি Fusion Freelance IT centre আছি প্রায় 2 থেকে 3 মাস হবে। তো প্রথম কথা আমি বলি, আমি প্রায় অনলাইনে কাজ করি প্রায় 3-4 বছর হবে। আমি টুকটাক এটা এটা কাজ করি, কিন্তু ওইভাবে যে একটা ভালো একটা আর্নিং হবে, ভালোভাবে যে আমি চলতে পারবো, এরকম কাজ আমি অনেকবার চেষ্টা করছি, সেটা কিন্তু আমি পারিনি। মানে অনলাইনে বিশেষ করে প্রতারকের অভাব নেই, মানে এটাতে কাজ করাবে ওটাতে কাজ করাবে বলে মানে প্রচুর টাকা মেরে দিছে, সেটার সাক্ষী আমি নিজেও। কিন্তু আমি যখন Fusion Freelance IT সেন্টারে আসি, আমি খুব একটা আশা নিয়ে আসি না, কারণ আমি আগেই অনেকবার ঠকে আসছি। তো তাই আমি এবার আশাটা কম রাখি যে আমি অনেক জায়গায় তো ট্রাই করলাম, এখানে একটা লাস্ট একটা ট্রাই করি, দেখি না আল্লাহ আমার কপালে কি রাখছে। তো এখানে তো বলতিছে $5 থেকে $10, $15 নাকি আর্ন করা সম্ভব। তো দেখি না অন্যরা যদি করতে পারে আমি কেন পারবো না। এখানকার সাপোর্ট একটু নিয়ে দেখি, এখানে কাজটা আমি করে দেখি। তো আমি যখন কাজটা এখানে শুরু করলাম, প্রথমে আমার অনেক কষ্ট হয়েছে, আমার মনে হয়েছে এই কাজটা আমি পারবো কিনা, পারবো কি পারবো না, এখানে কাজটা অনেক কঠিনই হবে কিনা, তাদের সাপোর্ট আমি পাবো কিনা। তো যখন আমি এখানে ঢুকলাম, প্রথমে শুরু করলাম, তো আলহামদুলিল্লাহ আমি সাপোর্ট তাদের অনেক পেয়েছি। তো আমি প্রথম মাসে মোটামুটি আমি একটা ইনকাম করেছি, যেটাই হোক আমি ইনকাম করেছি। কিন্তু দ্বিতীয় মাস থেকে আমার ইনপ্রুভ এতটাই হলো, এতটাই বেশি হলো যে আমি পুরোপুরি আত্মবিশ্বাসী হয়ে গেলাম। তো এখন আমার ধীরে ধীরে আরো গ্রোথ বাড়ছে। তো এখন আমি কিন্তু ডেইলি $10, $15, $20, 30, আমি 40, $45ও কিন্তু আমি একদিনে ইনকাম করেছি, যেটা কিন্তু আমার এই Fusion Freelance IT centre থেকে সবাই জানে। আর আমার এখন ইনকাম কেমন, এটা কিন্তু আমার মনে হয় না এমন কেউ বাকি আছে যে সে বলতে পারবে না যে বাপ্পি ভাইয়া বা সে কত ইনকাম করে, সে আদৌ ইনকাম করে কিনা, সেটা কিন্তু শুধু আমি না, সেটা আমার পুরো Fusion Freelance IT centre জানে। তো আমি বলবো যারা নতুন আছে, যারা জানে না, তারাও আমার মতো লাস্ট একটা ট্রাই করুক, তারা সব জায়গায় ঠকে আসুক। আমি চাই এমন কেউ আসুক যারা অনেকবার ঠকছে, তো তারা বুঝতে পারবে তাদের জন্য Fusion Freelance IT centre কতটা গুরুত্বপূর্ণ। তারা এখানে আসুক, তারা দেখুক, তারা আমি যদি ইনকাম করতে পারি তারাও পারবে। এবং তাদেরকে লাইফ টাইম সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমরা আছি। আমাদের সিনিয়র অনেক এমপ্লয়ি আছে, তারাও অল টাইম সাপোর্ট দিতে পারে। আমাদের এখানে বিশেষ অভিজ্ঞ ট্রেনার আছে, আমাদের রাতুল ভাই আছে, এখানে আমাদের রাসেল ভাই আছে, এরা কিন্তু অল টাইম কিন্তু আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আছে। এবং তারা যেহেতু দুইটা মানুষ অনেক সাপোর্ট থাকে, মানে অনেকজন যদি একসাথে SMS দেয় যে আমার এটা বুঝতে পারতেছি না, ওটা বুঝতে পারতেছি না, তারা দুজন কিন্তু পারবে না অনেক সময়, কারণ তারা অনেক সময় বিজি থাকবে, একজনকে দেখাতে দেখাতে আর একজনের সময় চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ছোট ছোট গ্রুপও করা হয়েছে, ছোট ছোট এক একটা গ্রুপে আমাদের অভিজ্ঞ আছে এমন অনেকজনকে অ্যাড করে দেওয়া হয়েছে। এক একটা গ্রুপে তিনজন চারজন করে আমরা অভিজ্ঞ অনেকজন আছে আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। তো আমি আমার তেমন কিছু বলার নাই, আমি আসলে বলতেও পারি না খুব একটা কথা।
হ্যাঁ, ওভারঅল আমাদের IT centre সবাই আপনাকে চিনে এবং জানে, এবং আমাদের আরো অনেক স্টুডেন্ট আছে, ইসমাইল থেকে শুরু করে মারুফ, আরো অনেক পুরাতন স্টুডেন্ট আছে যারা দেখা যাচ্ছে যে প্রতি মাসে 500 থেকে 600-700 ডলার অনায়াসে ইনকাম করছে, যেটা আসলে মানুষ মনে করে যে আদৌ কি অনলাইন সার্ভে করে এত ডলার ইনকাম করা সম্ভব কিনা। তো আপনাদের সবার প্রমাণ হিসাবে যেমন বাপ্পি আছে, ইসমাইল আছে, আর আরো অনেক স্টুডেন্ট আছে আমাদের পুরাতন, তারা কিন্তু এর থেকে বেশি করে মানে ইনকাম করছে আমাদের এখান থেকে। তো যাই হোক ভাই, ধন্যবাদ আপনার অনেস্ট একটা রিভিউ দেওয়ার জন্য, এবং আমাদের থেকে সর্বোচ্চ সাপোর্ট এবং গাইড থাকবে সামনে, আপনি আরো ভালো একটা কিছু করেন। ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, তারপরে হচ্ছে শাহরিয়ার রাজ নোবেল ভাই, ভাই একটু যদি আপনার একটু বলতেন যে আপনি আমাদের এখান থেকে কি শিখতে পেরেছেন, এখন পর্যন্ত ইনকাম করতে পেরেছেন কিনা। হ্যালো,
ওয়ালাইকুম।
শুনতে পাচ্ছেন? হ্যালো,
ভাই, আমি তো বাসের মধ্যে, আমার তো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে মনে হয়। কথা শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, জাস্ট আপনি একটু শর্টের মধ্যে বলেন।
জি জি, আমিও এখানে অনেক জায়গা থেকে প্রতারিত হয়ে, অনেক জায়গা থেকে প্রতারিত হওয়ার পরে আমি Fusion Freelance আইডিতে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন এখানে এসে আমি একটা ভালো ফলাফল পেয়েছি। মানে যতটুকু মানে নিরাশ হয়েই এখানে আসছিলাম, তো সেই নিরাশাটা এখন আমার মধ্যে নেই। আমি এখান থেকে কাজ করছি, আর্ন করছি, এখন আলহামদুলিল্লাহ ভালো লাগছে। মানে এটার উপরে আমার পূর্ণ বিশ্বাস আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমাদের এখানে বর্তমান রানিং স্টুডেন্ট প্রায় হচ্ছে আমাদের অফলাইন ব্যাচ থেকে প্রায় 200-র মতো। তো অনেক স্টুডেন্ট জয়েন করেনি, তো সবার জন্য আমরা একটু ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে একটু আমরা কিছু শুনেছি। আচ্ছা, তারপর হচ্ছে আব্দুল কি যেন ভাইয়ের নাম, মতিন ভাই নাকি, ভাই একটু যদি বলতেন।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, একটু যদি আপনি আমাদের
জি, আমার কথা শোনা যায়?
জি জি, শুনতে পাচ্ছি।
জি জি, আমি তো নতুন স্টুডেন্ট, আমি সবেমাত্র আমার ব্যাচ শেষ করলাম। আমার ষষ্ঠ ব্যাচ ছিল আমার, সিক্স ব্যাচ ছিল।
আচ্ছা, অফলাইন না অনলাইন?
জি, অফলাইনে ব্যাচ ছিল আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
তো আমাদের লার্নিংটা অনেক সুন্দর ছিল এবং আমাদের প্র্যাকটিক্যালি যে রাতুল স্যার যে ক্লাসগুলো নিছে, ইভেন ফিউশন আইটির যে একটা মানে যে মেম্বারগুলো আছেন ওনারা খুবই কোঅপারেটিভ এবং খুব ফ্রেন্ডলি, সবকিছু হ্যান্ডেল করতে পারেন।
জি
এজন্য আমি তাদের কাছে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমি অলরেডি কাজ শুরু করেছি 2-3 দিন হলো আর কি। তো আশানুরূপ সাড়া পাচ্ছি এবং আমি মাঝে মাঝে ওনাদের সাথে ওনাদের কনসালটেশনে থাকি, ওনাদের পরামর্শ নেই।
জি
ওনারা অনেক ভালো, অনেক ওনাদের ফিউচারটা আমি মনে করি যে অনেক ব্রাইট হবে এবং আমি মনে করব যে আমি অ্যাজ এ নিউ স্টুডেন্ট হিসাবে, মানে আমার সদ্য ব্যাচটা শেষ হয়েছে, সেই হিসাবে আমাকে যে ধরনের সাপোর্ট দেওয়া দরকার, আমি আশা করব যে অবশ্যই সাপোর্ট দিচ্ছেন ওনারা।
জি
তবে আমি তো আসলে এখনো ফুল আর্নিং এ যাইনি আর কি, মোটামুটি ছোট ছোট কাজগুলো করছি।
জি
হয়তো সামনে ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে পারবো, এটা আমার কনফিডেন্স।
জি জি
আমি কনফিডেন্ট, ঠিক আছে।
অবশ্যই করতে পারবেন।
তো ফিউশন আইটির জন্য আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং তাদের ভবিষ্যৎ যেন আরো উজ্জ্বল হয় এবং যারা আসলে পথের সঠিক দিশা চায় তারা যেন ফিউশন আইটিতে অবশ্যই যোগাযোগ করে, তারা একটা সুন্দর এবং আগামী সমৃদ্ধ ভবিষ্যৎ পাবে ইনশাল্লাহ।
জি, আপনার জন্য
আমি এতটুকুই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনি আমাদের কোর্সটা কমপ্লিট করে যেহেতু এখন কাজ স্টার্ট করেছেন, দোয়া এবং ভালোবাসা রইলো, আপনিও আমাদের এই সেক্টর থেকে অনেক ভালো একটা কিছু করতে পারবেন।